তোর জল ঢুকা দেন না না জল লাগবে না শুন শুন দাঁড়া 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 কি তুই জল ছাড়াই ধান আবাদ করিস নাকি ধানটা গম বানাবো না মানে ওরকম না হয় জল আছে তো সেজন্য জল নিবে হবে না জল আছে কালকে তো দেখি আসুন তোর জমিটার মাটি খান শুকায় ফাটি গেলে আর কিছু জল আছে তোর তো আব্বা ভালো না হয় কেমন যেন তুই কুড়িহিস মেশিন দিয়ে জল দিয়েছিস নাকি না না অত বড় জমি আর মেশিন দিয়ে জল দেওয়া যায় নাকি আর মেশিন দিয়ে জল দিতে পছাবে তাহলে কেন তুই জানিস না দিবু মার্শাল বসাইছে দিবু মুখ জল দিছে কি দিবু বসাইছে হ্যাঁ আর তুই জল নিয়ে নিলো হ্যাঁ পাছা বাসি সুবিধা হবে আর তোর মাছালটা তো অনেক দূর এত বছর থাকি মুই তোমাক জল দিয়ে সিনু আর এখন মন মাছালটা দূরে হয়ে গেল হ্যাঁ তুই যতগুলো জমি জল দিস একপকে জল দিতে দিতে আর একপকে মাটি ফাটাই ফলাইস না তোর সঙ্গে মোর কথা কই লাভ নাই ও আরে এত বড় আসপর্দা মোর মার্শাল থাকিতে ওই নতুন মার্শাল বসাইয়া ওর মার্শাল যদি মই না উঠাই দিও পারুম মোর নামও খিটকালু না হয় ও কাকা ভালোซิ কাকা মার্শাল তো বসাইনে তুই কি ঠিক কইল হ্যাঁ মানুষের সুবিধা হয়া আচ্ছা তুই মার্শালটা বসা নিয়ার আগে মুঠিন একবার শুনি আলো তুই ফের কোন উড়দেশ পালতো খুব হবে না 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 তুই বন্ধ কর তো মার্শালটা তুই খুলে ওঠা মোর মার্শাল থাকি দে তুই আবার কেনে মার্শাল বসাবো খুলা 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 ই খুলা খুলা সব তুই খুলা এ খিটকালু কাকা তুই কি পাগলা হই নাকি তুই মোর পেটে লাথি মারবো আর মুই পাগলা হুম না আজ কথা কইছিস কাকা মুই পেট তোর পেটে কোন গালাতি মারিয়াম তুই কি গোটা দুনিয়া একলাই খাবো হ্যাঁ মুই গোটা দুনিয়া একলাই খাম তুই মার্শাল ই খুলে ওঠা বন্ধ কর হাত লাগবে না হাত লাগবে মুই মার্শাল বন্ধ করিব না কি করব কর কি গরিব মানে মুই যে আরেকটা মশাল বসাম পাইপ টাইপ যে কিনি থিয়ে উলা পাইপ তার মোর কি হবে ও তুই তাহলে আরেকটা মশাল বসে ধান্দা করি আইস আর মোর মশালটা বসে আনতে তোর আপত্তি আছে কর তোর পাইতে কি করব কর কি করি মানে মোর পাইপ লা কিনিতে যে 1 লাখ টাকা খরচ হয় ওই 1 লাখ টাকা দে হে মুই তোকে 1 লাখ টাকা দিম নাকি তোর ইমাদার পাগলা হই গেলা কর দে কাকা জামাটা লাগুন না এনে 50 টাকা খাটাং পড়া যায় এক বোতল চুল্লু খা মাথা ঠিক হয়ে যাবে আ মোর মাথা পাগলা হইনি ঠিক আছে তুই মাশাল বন্ধ কর বন্ধ কর বন্ধ কর মাশাল বন্ধ মোর মাশাল বন্ধ হবো তুই বেকার কেচাল করিস না মোর মুখের সামনে কি তুই পালা মুই ও দেখুন তুই কটা জল দিবা পারিস জমিতে এই কয়টা খালি জমি জল দিম তাতে কত হিংসা মিলিমিশি থাকিমো কি তা নাই পঞ্চাশ টাকা দিবা চালো এবার মাথা ঠান্ডা হইল তুই মার্শাল বন্ধ করি না মাতাল ময়া টাকায় মাল খাই আছি গরম দেখা এখন কি করি

তুই কি সারাদিন ওই মার্শালটা নিয়ে পড়ে থাকবো তোর কি আর কোনো কাজ নাই আহা কাজ তো আছে ওই দিকটা তো দেখবো হবে আর তো তিনটা মাস নাকি তারপর তো সারা বছর আবার ফাকা হ্যাঁ তুই বাড়ির দিকে তাল দিব না মার্শালটার দিকে তাল দিব না ব্যবসার দিকে তাল দিব কোন দিকে তাল দিব তাল মই দিবা না তাল তালে গাছ দিবে ো বাবা তুমি খিটকালু বাঢ়ি কিনলো কিনো কবা গণ্ডগোল ঝগড়া কৰি কি লাভ মিল মিছে থাকা যাক কি কয় হ্যাঁ কত কত কি কুব আসেন তাড়াতাড়ি ক মোর টাইম নাই তোমার সঙ্গে কথা কোয়ার দেখেন দাদা ঝগড়া গন্ডগোল করে কি লাভ মিলেমিশে থাকি আপনারা আপনার দিকে জল আমরা আমাদের দিকে জল দেই হ্যাঁ তোমার খুব টাকার গরম হয়ে করো না তোমার টাকার গরম মুই ছুটাই দিম না দাদা সবার সুবিধার জন্যই তো বসানো হলো তে তোমরা কেনে বসাবেন মুই বসাম তোমার বেটা মার্শাল বসানিয়ার আগে মক কইলো তোমার সঙ্গে মোর কোনো কথা নাই যাও

জেল কোনা ফেল হ্যাঁ মুই চালাম না ওটা মোরকা দুটো তুই চালা দিয়া যা হে প্রভু হে প্রভু হে হরি আহা কাকা তুই পেই না কেনে আসিলু উনা থাকলে না মার্শাল তো চালা দিয়া বললুই ধান নিব তুই খাটি মুই যেমন ধান নিব সেমন খাটাক মুই কিছু করব নাও কাকা তুই তো বসি আছিস বসি থাকিম না তো দাঁড়া থাকিম যাও যাও মুই যাও ঘূৰা জল অনেক হৈ গ'লে তাকা তই এনে পচিছ তাৰ পাইপটো এনে ঘূৰাই দিব পাৰিছ নে থান নিবু তুই পাইপটো ঘূৰাই দি মই

ডাকিবা গেলে তাও এক না পাইপটা নড়াই খেত চল লক্ষ্য থাকার জমি দিব নাকি কাকা হ্যাঁ ওটা জমিতে খুলবা হবে ওখান ওটা হওয়ার পর মোর জমিটা দিস

আগে আগে ইদিক ঘুরে দেখছ তো আমার জল ভুত হয়ে গলে তাওব না নে হে বাহ রে জুমির মালিক গিলা সবাই চিরাত বসে বসে খালি অর্ডার করে কেও কাম করি বানা না শখ করি একটা মাসাল বসানো যে না কামই হবে এখন দেখুন আরো উল্টা খাটনি সব কিছু গিলা ভদ্র লোক গিলা চেয়ারত বসে বসে থাকে পাঁচ বছর আগে কেরাম ছিল কত কষ্ট করে জল লয় ন রাত দিন নাই সেই মাছালওয়ালা নিঙ্গু ধুরি থাকি বাসিলা সব সময় তো রোধ করে রোধে আখানে মাডিগান ফাটি শেষ তাড়াতাড়ি জল দিব হবে

ও আচ্ছা আচ্ছা জাচু তিন দিন ধরে জল নেওয়ার জন্য ফেকা করনু আজকে হ্যাঁ যা আর রমেশ তোর তোর জমীর পাকে যে ডাঁটা আইকুন না ডাঁটা দুনিয়ার ঘাস হই গেলা ওলা ঘাস পরিষ্কার করবু তারপরে তুই জল বাবু তার আগে আমি জল দেবামু ঠিক আছেগা আই হোসেন মোর জন্য এক মোঠা বিরি নি আইসিস আর টিপু বিরি আনিবু আচ্ছা আচ্ছা তো বিরি গনা টাকাটো দে আচ্ছা তো বিরিানিবা হবে না দুদিন পরে আসিস জল নিবা

এমআরপি এখনো জলদবা হইনি কি? ঢাকা! আমার ধানবাড়ী কান শুকাই ফাটি যা তে তাড়াতাড়ি জল দিবা লাগবে। তাড়াতাড়ি জল দিবা লাগবে তে মুই কি করিম? কোয়ংকুর নাই এমন হবে তারপরে পাবু মুঠ ঠাই আছে বারবার কইবা। তে আমার কুমকা যাও কি? কখন হবে না হবে তোক নজর রাখবা কোয়ং না। কাকা তোমার কুংগা জল দওয়া হবে দুদিন দুরি ঘুরে ঘুরে করি আমরা একপাড়া জল দিব নে জমিতাত কুডিংগা যে ফামো ভগবান জানে দুদিন দুরি পর কার জল দেতে জল তো দে ইয়ার ওয়ার জমিত আমরা তো এখনো লাইনে পাইনি তাহলে আমি এখন जाऊं রাতে আসিম তোমরা তাতে জল দাও যা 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 আমার হোক আগে তো ফের আজ হ ও কাকা তোমার এগুলো জল দেওয়া হয়নি হইনি এখনো সারা দিন রয়েছেন তা হইনি তোমারও সারা দিন রয়ে পাওয়া যায়নি বস অপেক্ষা কর আগে মই ভাবিনো যে দিনে বেলা তো পাওয়া গেলনি রাতে বেলা জানা পাম তো জল তো মোকো আজকে নিবাই হবে যেই করি হোক মাটি কান ফাটি যা মোর বাবা কোতে যে জল সাদারে ঢুকা তাই 10টা বাজি গেল কোতা যে বাজিবি আরো মোসোফের কামরা

কাকা কোনে গেলে কাকা তো বাড়িতে গেলে আচ্ছা কাকা গোটা কালোটা খা তোর জন্য তোর জন্য আজকে আমি আয়োজন করে আঙাল সব শুরু কর শুরু কর শুরু তে কাকা আমার ধান বাড়ি খান একদম শুকায় ফাটি চেচার হয়ে গেলে জল দিব হবে ইমিডিয়েটলি বাবা মো কোচে বারবার জল কুদিন কা ঢুকাবো কুদিন কা যা মশলাটা কুইক তে একটা ব্যবস্থা কুদিন আগে আচ্ছা ঠিক আছে কালকে সকালে দেখো কালকা ফের তে আজকে কোনো মত হবে না হবে না রে অনেক জন লাইন দিচ্ছে না কাক দিম কদিন দি পুরো মাগে যায় ব্যবস্থা কর না আগে ফোস করে আমাক দি দে তো জন্য আমি একটা জিনিস নিয়ে কাকা

শোনাক শোনাক হ্যাঁ হ্যাঁ এখুনো কুচুম কর ওয়ার মার্শাল থাকি ধান জল নেওয়া ছাড়ি দে তালের মুই তোর ভিটা জল দিম আর ভিটাখান ফাটিবাও দিব না কোনোদিন সব সময় জল দি চকচক করে দিম এই খিটকালুদা কেমন যে কথা কইসিনা এ মশা নাগিনি তোর কথা বলে হ্যাঁ হে এই করি না চিরকাল সম্পর্কটা যাতে ভালো থাকে সেই চিন্তা ভাবনা করিস না হলে ভিটাখান কুড়ি দিম কুর ফিনিস তারপরে খিটকালুদা কেমন ছিল ভালো করে চিনিস কথাখান শুনিস আর ইয়ার পরে আসলে একটা বিরিয়ানিস তোর শাড়ি শুনতে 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 হয়ে গেল জানিস ও তো মনে খুচুপাড়ি জল দিস জল দিব তোর কুচুবাড়ি মোর মাসাল দাগি কত দূর খিটকালুর মার্শাল আর তোর কুচু বাড়ি আটা ধবে খিটকালুর দিবা কষ্ট কি জল আরে ওয়াটি গিন্নু ওই তো জলে দিবা চাইনি কেন মোর ধান ওর মার্শাল থাকি জল ন হইনি সেদিন ওই মোর কুচু জল দিবা না বসে যে যা না জল নিয়ে তাতি না চল যা আর তুই ধানবাড়ি মোর জল দিস তোকে কুচু বাড়ি জল দিবা কাছে আয় দেখ এ লোকটা তো করে কে চালিয়া এত হিংসা এটা কোনো কথা হইল যা ঠিনা বলে জল নিয়েস তারা ঠিনা যা এখন তোর কুচুবাড়ি জল দেওয়ার জন্য অনেকখানি ভাবে পাইপ এখনকার বিচলা করে ফেসবুক লাইভ আরে নিপেনের বউটা বলে লাইভ করায় ফেসবুক আহা তুই আবার অন্য লাইনে কেন চলি যাইস আর বলে রাস্তা রাস্তা না তুই বল আছে তুই তো অন্য টপিকে চলে যাইস কি বল আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে জলদি হ্যাঁ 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 আমি কিনো

এই গরমটাতে মই একলাই কষ্ট করি পাইপলা বিছাও আর কে যে বদমাইসি করে মোর বাপু একদম বদমাইসি পছন্দ না হয় ধরা পাও খালি কাচ্চ কুঞ্চি দি মারি হাত ফাটাই দিম আবার কে সওয়দানি করে এলে পাইপটা আবার জোর পোড়াই তুই দিয়া ইলা শয়তানি কিন্তু মোর একদম পছন্দ নাই জল দিবা দিবে কিনা দুমিটা মই বারবার পাইপ তো বিছা থুই যাও আরিনা গোছায় থুই দে এক বার খালি ধোবা পাং হিমনী রোদে টাক মাথা গরম হই যা আরে না শয়তানি করি মোর টাক মাথা তো আরো গরম করি দে হ্যাঁ সরাই দিছ তুই মোট ভিটার পরতে কি পাইনি তোর ফের এত হিংসা হিংসা মন নয় হিংসা তোর হান বাড়ি দ্বীপুর বা জল নি তুই কুচু বাড়ি জল দিব চাইছনি তাহলে হিংসা ঘর

பெண்ட கூடா பெண்டோ கூட கெண்ட கூடா பெண்ட கூட